অনেকেই বলছিলেন যে ভারতের দালাল সরকার, সে কিন্তু ভারতের এই পানি চুক্তির ব্যাপারে কোনো প্রকার যে জোর করা কিংবা কোনো প্রকার আইনের বাস্তবায়ন করা অথবা আন্তর্জাতিক আইনে মামলা করা, এর কিন্তু একটিও করেনি। বিগত যে আওয়ামী লীগের সরকার এবং সরকার প্রধান যে শেখ হাসিনা, তিনি মূলত মারাত্মক বৈষম্য করেছেন এই পানি চুক্তি নিয়ে। সে কারণে মূলত এই উত্তরাঞ্চলের বিশেষ করে গাইবান্ধার যে তিস্তা এবং এই ব্রহ্মপুত্র পাড়ের যে মানুষ, তারা কিন্তু চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এই পানির ব্যাপারে। কখনো তারা তাদের বাড়িঘরে পানি উঠেছে,
দোহা চাকামার্কা খাঁটি সরিষার তেল।
অকাল বন্যায় তারা ফসল হারিয়েছে, আবার কখনো বা একদম পানি আটকে দেওয়ার কারণে তারা নির্ধারিতভাবে পানি না দিয়ে তারা বাঁধ তৈরি করে তাদের পানি আটকিয়ে বাংলাদেশকে কিন্তু মরুভূমিতে পরিণত করেছিল। নদীমাতৃক বাংলাদেশে ভারতের যে পানি নিয়ে বৈষম্য করেছে, সে কারণে মূলত উত্তরাঞ্চলের মানুষ এখন এই নতুন সরকারের কাছে তাদের দাবি যে দ্রুত যেন এই তিস্তা মহাপ্রকল্পের বাস্তবায়ন এই সরকার যেন করে, এমনটাই কিন্তু দাবি করেছে।
আমাদের বাপদাদার আমল থেকে তো আমরা কষ্ট দেখিয়ে আসলাম, কিন্তু আমাদের কষ্ট এখন চলবলেরাও দেখতেছে। তিস্তা মহাপ্রকল্প আমরা বাস্তবায়ন আমরা চাই।
আমরা গাইবান্ধা পূর্ব এলাকার লোক, আমরা ব্রহ্মপুত্র এবং তিস্তা ধরলা নদীর মানুষ। আমরা বন্যার সময় পানি, প্রচুর পানি হয়, বাড়িঘর তো ডুবে যায়, ফসলাদি নষ্ট হয়ে যায়। যখন আমাদের পানির প্রয়োজন তখন পানি দেয় না, তখন শুকনো মৌসুমে আমাদের পানির প্রয়োজন, ইরি সেচের দরকার, তখন আমরা পাই না। এই হাসিনা সরকার উত্তরবঙ্গের জন্য কোনো কিছুই করে নাই। শেখ হাসিনা ভারতের দালাল ছিল এবং সে দেশকে শোষণ করিয়া সব শেষ করে ফেলাইছে। ভারতের সরকার কাছে আমার অনুরোধ, তাই যেন শেখ হাসিনা বাংলাদেশে পাঠায় দেয়, তার বিচারাধীন হবে। আমাদের একটাই আবেদন, উত্তরবঙ্গের জন্য, ব্রহ্মপুত্র নদী রক্ষার জন্য এবং তিস্তা মহাকর প্রকল্প যেন বাস্তবায়ন হয়, তাহলে আমরা একটু সুখে বসবাস করতে পারবো।
যখন পানির দরকার তখন পানি আমরা পাই না, যখন পানি দরকার না তখন বন্যা বুঝি যায়, এটা খরচ থেকে যায়।
বর্ষা মৌসুমে যখন পানির দরকার হয় না তখন ভরপুর পানি দিয়ে আমাদের সব কিছু তলিয়ে দেয়, আমাদের ফসলের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। আর যখন চৈত্র মাসে আমাদের পানির দরকার তখন আমরা পানি পাই না। আর যদি তিস্তা মহাপ্রকল্প যদি বাস্তবায়িত হয় আমরা সব সময়ের জন্য পানি পাবো। এটা হলে আমাদের ফসলের অনেক ভালো হবে। আর আমরা এই পানি দিয়ে অনেক ব্যবহার করে আমরা অনেক ফসল উৎপাদন করতে পারবো। তিস্তা মহাপ্রকল্প বাস্তবায়নের জন্য চীনকে দেওয়া হতো এই প্রকল্পের অর্থায়নে। আর ভারত লাস্টে এসে ভারত বলতেছে আমরা এই প্রকল্প করবো, কারণ ওরা তো আমাদের পানি দিচ্ছে না যে এই প্রকল্প আমরা কিভাবে বাস্তবায়িত করবো। আর সেজন্য আমরা চাই এই প্রকল্প যেন আবার চীনে পায়, কেন ভারতে যেন না পায়। আর আমাদের এই সরকারের কাছে দাবি হচ্ছে, তিস্তা ও ব্রহ্মপুত্র নদের মানুষের দাবি হচ্ছে আমরা যে এই সব তিস্তা মহাপ্রকল্প তাড়াতাড়ি বাস্তবায়িত হয়।
তিস্তা পাড়ের এবং গাইবান্ধার যে ব্রহ্মপুত্র পাড়ের মানুষ, তারা কিন্তু এমনটাই বলছেন যে এই নতুন সরকার যেন তিস্তা মহাপ্রকল্পের দ্রুত বাস্তবায়ন করে তাদের পানির যে সমস্যা, দীর্ঘদিনের যে সমস্যা, সেই সমস্যার হাত থেকে তৃণমূলের জনগণ কিন্তু রেহাই পেতে চায়। Shajahan Siraj, voice of Gaibandha.